Your ability to earn is suspend, মানে এই আইডি দিয়ে, এই মনিটাইজেশন দিয়ে তারা আর ইনকাম দেবে না। ফেসবুক ইনকাম সাসপেন্ড করে দিয়েছে, আপনার মনিটাইজেশন সরাসরি সাসপেন্ড করে দিয়েছে। বিষয়টা হলো, এখানে একটা আইডি দেখতে পাচ্ছেন, চৌষট্টি চৌষট্টি হাজার ফলোয়ার। এটা আমার আমার এলাকার মেয়ে, আমার পাশের গ্রামের মেয়ে। তো সচরাচর এই কাজটা আমার হাতে আইছে। আমি কাজ নিয়ে কখনো ভিডিও বানাই না, টুকটাক যেগুলো আমি বড় বড় ইস্যুগুলো রিমুভ করি, কখনো ভিডিও বানাই না। তবে এটা বানালাম যে বর্তমানে এটা সচরাচর অনেক বেশি, এই ইস্যুটা বেশি দেখা যাচ্ছে, এবং এটা কোন কারণে হয় এটা জানতে হবে, তাই না? যদি কারণ যদি না জানি তাহলে তো মানে মানে তার কোনো মানে সমাধান নাই, তাই না? কেন হয় এবং এটা হলে কিভাবে সমাধান করবেন এবং পরবর্তী যেন এটা না হয় এর জন্য কি কি পদক্ষেপ নিতে হবে, কিভাবে কিভাবে আপনাকে ফেসবুক ইউজ করতে হবে, তাই না, এটা জানতে হবে। তো এই জন্য ভাবলাম যে ভিডিওটা করি। মন পাখি নামে আর এটা চৌষট্টি হাজার ফলোয়ার, ভালো একটা মানে গ্রো লেভেলে গিয়েছিল। একটা পেমেন্ট উঠাইছে উনি, উনি একবার পেমেন্ট উঠাইছে, তারপর থেকে Coneccted entity Violation চলে আসে। Coneccted entity Violation মানে কোন, এই যতগুলো ভিডিও বানাইছে, যতগুলো উনি যতগুলো ভিডিও বানাইছে, যতগুলো মানে পিক আপলোড করছে, যতগুলো কন্টেন্ট আপলোড করছে, সবগুলো ঠিক আছে কিন্তু, ঠিক আছে, তার কাজের ভিতরে কোনো ভুল নাই। কানেক্টেড এন্টিটি হলো, আমি বিষয়টা আমি ধীরে ধীরে বলি। আচ্ছা, সরাসরি যখন সরাসরি যখন আমি এখান থেকে চলে যাব প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পর যখন আমি মনিটাইজেশন চলে যাবো, দেখেন এখানে লেখা আছে you are no longer earning money, আপনি ইনকাম করতে পারবেন না, ডাইরেক্ট কথা, ঠিক আছে, আপনি ইনকাম করতে পারবেন না, সরাসরি করে দিচ্ছে এখানে। Due to unresolved issue you lost access to our monetization tools, ঠিক আছে। হ্যাঁ, কিছু অসম্পূর্ণ কিছু মানে সমস্যা রয়েছে, সমস্যাগুলো সমাধান না না করার ফলে আপনি এই এই মানে এই মনিটাইজেশনটা হারিয়ে ফেলেছেন, একদম পতাঙ্গিত করে ফেলেছে। তারপরে আমরা দেখেন এখান থেকে কী কী করছে, যদি Coneccted entity Violation আসে তাহলে কিন্তু আপনার সব মনিটাইজেশন চলে যাবে, ঠিক আছে। অনেক সময় দেখা যায় কি মানে যদি স্টার স্টারের উপর ভায়োলেশন আসে তাহলে কিন্তু শুধুমাত্র স্টার মনিটাইজেশন চলে যায়, তাই না? স্টার অথবা কন্টেন্ট মনিটাইজেশন অথবা সাবস্ক্রিপশন অথবা আর কী কী যেন নতুন আসছে ওগুলা। কিন্তু যদি আপনার Coneccted entity Violation আসে তাহলে আপনার পেজের ভিতরে বা আইডির ভিতরে যতগুলো মনিটাইজেশন আছে টোটাল অফ, কোনো কথা নাই, একদম সরাসরি স্টপ, পরে চিন্তা পরে, তাই না? আচ্ছা, এরপরে দেখেন নিচে আসি, নিচে আসলে দেখা যায় এখানে স্টার চলে গেছে, যে star your earning is limited, দেখেন your earning is limited, সীমাবদ্ধ করে রাখছে। তারপরে কন্টেন্ট মনিটাইজেশন এটা আর limited, store front store front এটাও লিমিটেড, এটা তো ইনকাম নাই, এটা কজন করতে পারে। যাই হোক, তারপরে এখান থেকে যদি ফাইন্ড আউট why মানে কি জন্য, এটা যদি আমরা দেখার জন্য আমরা এখানে ক্লিক করি তাহলে আমরা বিস্তারিত বিস্তারিতভাবে বুঝতে পারবো। আগে আপনাদের দেখাই, অন্তত উনি তো হয়েছে হয়েছে, ঠিক আছে, ওনাকে তো অভিনন্দন, এরকম আরও অনেক অনেকের রয়েছে, তাদেরকেও অভিনন্দন। কীভাবে ঠিক করবেন আমি বলবো, আপনারা যদি সেভাবে কাজ করতে পারেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ঠিক হবে, ঠিক আছে। Coneccted entity Violation যেন ভবিষ্যতে আপনার না হয় তার কারণও বলে দেবো, মানে তার তার জন্য প্রতিকারও বলে দেবো। একদম কান খাড়া করে শুনবেন সবাই, অনেকদিন যাবৎ ভিডিও বানাই না।
যাই হোক, এখান থেকে সরাসরি চলে যাবে কোথায়, ফাইন্ড আউট হয়। এখানে যদি ক্লিক করি আমরা, তাহলে আমরা দেখেন এখানে আসছে মেইন প্রোফাইল, এখানে আসছে your ability to earn is suspended. আচ্ছা, ওনারা বলছে যে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন না যদি মানে কিছু আপনার কিছু কন্টেন্টের সমস্যা বা আপনার কিছু পদক্ষেপ নেওয়া প্রয়োজন, এগুলো সমাধান করতে পারলে তাহলে আপাতত ঠিক করে দেবে আর কি, ওরা বলছে। তো মানে প্রথম প্রথমবারের মতো। যদি নেক্সট টাইম যদি আবার এই Coneccted entity আসে তাহলে কিন্তু আর দেবে না, একদম চির চিরজীবনের জন্য চলে যাবে। আচ্ছা, এখান থেকে যদি নিচে আমরা এখানে your monetization lost to access monetize to এখানে ক্লিক করি। আচ্ছা, এখানে এখানে কি লেখা আছে, your profile activity doesn't follow our partner monetization policy. ঠিক আছে, ওদের যে পার্টনার মনিটাইজেশন পলিসি রয়েছে, পলিসির ভিতরে একটা ইস্যু রয়েছে, সেটা হলো Coneccted entity Violation. এটা আমরা জানি না, তাই না? কিভাবে আসে, কেন আসে, আসলে কি হবে, না আসলে কি হবে, আমরা তো অনেকে জানি না, এটা আমাদের জানতে হবে। এখান থেকে আমরা সরাসরি ফাইন্ড আউট করে ক্লিক করব। দেখেন ফাইন্ড আউট মোড়ে ক্লিক করব। উনি একবার পেমেন্ট পাইছে, মেয়েটা আমার এলাকার মেয়ে। আচ্ছা, এখানে লেখা আছে your profile lost access to some monetization tools. ওই একই কথা এখানে বলা রয়েছে, ওদের যে মেশিন রয়েছে, মানে ওদের যে এআই যে ডিরেক্টেড মেশিন রয়েছে, not human, মানে আপনার প্রবলেম হয়েছে অটোমেটিকভাবে আপনাকে মনিটাইজেশন স্টপ। বাংলাদেশে বা আপনার স্কুল কলেজে যদি আপনি যদি অপরাধ করেন, তওবা করলে আপনার মানে ক্ষমা করে দেয়। স্কুলে যদি আপনি আপনার অপরাধ করেন তাহলে তওবা করে আর জীবনে কখনো করবি না, ভুল করবি না, কান ধরে তওবা কর, তাই না? আর এদের এদের মানে ফেসবুকের নিয়ম কি জানেন, আপনি অপরাধ করছেন আগে জেলে ভরা ভরা রাখবে, মানে স্টপ, ইনকাম স্টপ, পরের কথা পরে। অপরাধ পাওয়ার সাথে সাথে অটোমেটিক ওদের যে এআই মেশিন রয়েছে একদম স্টপ করে রাখছে, ওদের ইনকাম বন্ধ। এখন আপনার পরের কথা পরে শুনবে, আগে এখানে কান ধরা কোনোই নাই, এখানে কান কান ধরার মতো আবেগ কোনো কিছু নাই। আচ্ছা, আমাদের আমাদের বুঝতে হবে কি জন্য আসলো। এখান থেকে আমরা সি সি মোরে সি রুলসে ক্লিক করবো। সি সি রুলসে ক্লিক করার পর Coneccted entity Violation, ঠিক আছে, Coneccted entity Violation, কানেক্টেড মানে কি সংযুক্ত। ওনার কিন্তু ভুল না, এই ভুলটা কিন্তু ওনার না, ওনার কোনো কন্টেন্টে ভুল নাই, ঠিক আছে, ওনার কোনো কন্টেন্টের কারণে ওনার মনিটাইজেশন যায় নাই, ঠিক আছে, ওনার কন্টেন্ট ভালো আছে, কন্টেন্ট ঠিক আছে। পার্টনার মনিটাইজেশন পলিসির ভিতরে একটা রুলস আছে Coneccted entity Violation, মানে এই আইডির সাথে কিছু সংযুক্ত কোনো কিছু রয়েছে, সেটা হলো সেটা হোক পে আউটে অথবা এখানে এই আইডিতে চার চার পাঁচটা পেজ থাকতে পারে, যে কোনো একটা পেজে যে কোনো একটা ভায়োলেশন আছে, এই আইডিতে যতগুলো গ্রুপ রয়েছে সব প্রত্যেকটা গ্রুপের ভিতরে যে কোনো যে কোনো একটা গ্রুপে যে কোনো একটা ইস্যু রয়েছে, যার কারণে ওই ওই শাস্তি এই আইডিতে মানে ভোগ করতেছে। চিন্তা করে দেখেন, সংযুক্ত ভায়োলেশন মানে এনার এর কোনো এর কোনো দোষ নাই, মানে ওনার যে কাজ করছে ভিডিও বানাইছে কোনো দোষ নাই, উনি ওনার আশেপাশে ওনার এবং ওনার আইডির সাথে যতগুলো সংযুক্তপূর্ণ যতগুলো অ্যাকাউন্ট রয়েছে, যতগুলো কার্যকলাপ রয়েছে, তার ভিতরে যে কোনো একটা যে কোনো একটা রং রয়েছে যে পার্টনার মনিটাইজেশন পলিসির বিরুদ্ধে গিয়েছে বলেই এখানে আপনাকে পতাঙ্কিত করে রাখছে। এখানে দেখেন, তারপরে এখানে গেলে কি হবে, আর এখানে see red red in full, এটা পার্টনার মনিটাইজেশন পলিসি বিশাল একটা মানে ওদের দুনিয়ার কাহিনী কুহিনী লেখা রাখছে। তারপরে identity verification for Facebook pay out, মানে বেসিক্যালি ওরা পে আউটের কথা বেশি বলে, কিন্তু পে আউটের কারণে Coneccted entity Violation আসে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট না, ফিফটি পার্সেন্ট আইডিতে পে আউটের সমস্যার কারণে Coneccted entity Violation আসে আসে পঞ্চাশ পার্সেন্ট। একশো একশোটা আইডিতে যদি Coneccted entity Violation পুরো আইডি আপনি খুঁজে দেখেন তাহলে দেখবেন যে পঞ্চাশটা পে আউটের সমস্যার কারণে। পে আউটের সমস্যা কি, একটা পে আউটে কয়েকটা অ্যাডমিন রাখে, কয়েকটা অ্যাডমিনের যে কোনো অ্যাডমিনের যে কোনো একটা ভায়োলেশন রয়েছে, যার কারণে যার কারণে এখানে এনাকে পতাঙ্কিত করে রাখছে, এরা এনাকে মানে শাস্তি দিচ্ছে। ওনার আমি পে আউট দেখলাম, ওনার আমি পে আউট দেখলাম, ওনার পে আউটের অ্যাডমিন দুইটা, ওনার হাজব্যান্ডের এই ওনার হাজব্যান্ডের আইডি পে আউট অ্যাডমিন আর হচ্ছে ওনার এই মন পাখি আইডিটা, ঠিক আছে। ওনার হচ্ছে দুইটা পে মানে অ্যাডমিন, এর ভিতরে ওনার হাজব্যান্ডের যে আইডি রয়েছে, ওনার হাজব্যান্ডের যে অ্যাডমিন দেওয়া রয়েছে এই পে আউটে, ওনার হাজব্যান্ডের যদি প্রফেশনাল মোডে বা ওনার যদি সব কিছু ফ্রেশ থাকে তাতে তাতে কিন্তু Coneccted Violation আসার মানে কারণ রয়েছে। তার কারণ হচ্ছে ওনার হাজব্যান্ডের আইডিতে যতগুলো পেজ রয়েছে তার ভিতরে যে কোনো একটা এন্ট্রি ভুল থাকে, মানে কোনো একটা গাইডলাইন মিসিং থাকে এই আইডেন্টি হ্যাঁ identity verification for Facebook pay out pay out বিষয়ে, তাহলে কিন্তু এখানে Coneccted entity Violation আসতে পারে। চিন্তা করে দেখেন, এখানে ওনার পে আউটের পে আউটের অ্যাডমিন ওনার হাজব্যান্ডের ওনার হাজব্যান্ডের আইডি এখানে অ্যাডমিনটা দেওয়া রয়েছে। ওনার হাজব্যান্ডের আইডি যদি ফুল ফ্রেশ থাকে, থাকার পরেও ওনার হাজব্যান্ডের আইডি কোনো একটা গ্রুপে অ্যাড রয়েছে এবং সেখানে ভুল কোনো একটা কোনো একটা পার্টনার মনিটাইজেশন বিরুদ্ধে কোনো একটা কাজ কার্যকলাপ চলতেছে, ওইটা শাস্তি উনি পাচ্ছেন। চিন্তা করে দেখেন কি একটা নিয়ম মেটার, মানে এগুলো কথা হলো। হ্যাঁ, এখন এখন মেন বিষয় হচ্ছে মোবাইল রাখি, এখন মেন বিষয় হচ্ছে এটা সমাধান কিভাবে করবেন। এগুলো এগুলো আমরা আমাদের পেইড কাজ, কাজ কাজটা আমার হাতে আসছে এবং এটা পেইড কাজ। আমরা আমি আজকে আপনাদেরকে সবাইকে বলে দেবো যদি আসে কিভাবে সমাধান করবেন, ঠিক আছে। তাহলে প্রথমত কি কি করা যাবে না, কি কি করলে আসবে, সেটা হলো আপনি আপনার আইডিতে যতগুলো পেজ রয়েছে, অনেকে আছে দেখা যায় যে একটা পেজ অনেক ভালো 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 ভালোভাবে চলতেছে, এর ভিতরে আর একটা ফেক পেজ খোলে খুলে সেখানে এইটিন প্লাস বা মানে অন্যজনের ভিডিও আপলোড করে টেস্ট করে যে দেখি কীরকম, দেখি গ্রো গ্রো করে কিনা। উনি ওইটা গ্রো করতে করতে ওনার নিজেরটা লো লো গ্রো চলে যায়, ঠিক আছে। এটা ফেক কোনো পেজ পেজ চালানো যাবে না। যদি আপনার মনে চায়ও আপনি অন্য অ্যাকাউন্ট খুলে আপনি যা মন তা করেন গা, তবে আমি বলবো না এগুলো করেন, ঠিক আছে। ফেক কোনো পেজ ওপেন করা যাবে না এবং যতগুলো পেজ রয়েছে আপনার সেম সেম নামে কোনো ডাবল পেজ আপনি ক্রিয়েট করতে পারবেন না। এগুলো কিন্তু Coneccted entity Violation সংযুক্ত, ঠিক আছে, এর সাথে যুক্ত রয়েছে। সমস্যা এর সাথে যুক্ত থাকলেই যেটা আপনার ভালো আইডি সেটা আপনাকে আপনার মনিটাইজেশন বন্ধ করে দেবে ফেসবুক, ঠিক আছে। আর আপনি গ্রুপ, অনেকে দেখি গ্রুপে শুধু মানে ফলো বাড়ানো গ্রুপ, ফলো বাড়ানো এই চিন্তা ভাবনা বাদ দেন ভাই। ফেসবুকের খবর আপনারা জানেন, মানে পেট চলবে তো, ভাত হবে তো, মানে ফলো টু ফলো এগুলো চিন্তা ভাবনা বাদ দেন না, সরাসরি কন্টেন্টের দিকে মনোযোগ দেন।
মানে অযথা আননোন কোনো গ্রুপে আর থাকা যাবে না। হ্যাঁ, মানে উড়া দুরা যে কোনো মানে এমনি এক গ্রুপে আপনি কন্টেন্ট শেয়ার শেয়ার করা যাবে না, ঠিক আছে? সে সেদিন বাগে খাইছে, আগের দিন বাদ, ঠিক আছে? এগুলো করলে করলে কিন্তু Coneccted Violation আসবে। আর Coneccted Entity Violation যে মানে কত ডেঞ্জারাস ভায়োলেশন, যে খাইছে সে বুঝছে, ঠিক আছে? আপনার তো কেউ খান নাই, ঠিক আছে? এসব যখন খাইতেন ফেসবুকের জগতে দুইটাই আছে সবচেয়ে বিগ, সেটা হলো আগে ছিল ফ্ল্যাগ ফর বিহেভিয়ার, সেটা বর্তমান হয়েছে অথেন্টিক অথেন্টিক এঙ্গেজমেন্ট নামে, এবং আরেকটা হলো Coneccted Violation. দুইটা ভায়োলেশন সবচেয়ে বিগ ভায়োলেশন, ডেঞ্জারাস ভায়োলেশন, যে খাইছে সে বুঝছে মাসে কয়েকদিন যায়, ঠিক আছে? এটা হলো পেইড কাজ, আমাকে কাজ দিছে, আমি কাজ করতেছি, এবং তারপরও আপনাদেরকে আমি বলে দিই কিভাবে সমাধান করবেন। যদি by chance Coneccted Entity Violation আছে, আপনার পে আউটে যতগুলো অ্যাডমিন রয়েছে সবগুলোই অ্যাডমিন মানে ফ্রেশ আছে কিনা, রিকমেন্ডেশন আছে কিনা, নো ইস্যু আছে কিনা, এগুলো চেক করে নেবেন। অযথা আপনার অপরিচিত, আপনার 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 পরিচিত বা অপরিচিত কোন একটা মানে সেফটি রাখার জন্য আপনি অন্য একটা অ্যাডমিন দিয়ে রাখছেন, ওই অ্যাডমিন ঠিক আছে কিনা জানেন আপনি, ওই ওই অ্যাডমিনের প্রবলেম থাকলে ওই অ্যাডমিনে কিছু হবে না, আপনার যে পে আউটের সাথে যে আপনার আইডি রয়েছে এটা আপনার মনিটাইজেশন Coneccted Entity Violation দিয়ে দেবে। তো এটা সমাধান কীভাবে করবেন? সমাধান করার জন্য আপনাকে প্রথমত প্রথমত ফার্স্টে আপনাকে যা করতে হবে, প্রথমত আপনি দেখতে হবে আপনার পে আউটে কয়টা অ্যাডমিন রয়েছে। আপনার এই এই অ্যাডমিনে আপনি ব্যতীত বাদ বাকি সকলে অ্যাডমিন রিমুভ দিবেন একদম প্রথমেই, ডিরেক্টলি, কোনো কথা নাই। এই কাজ কারো যদি আসে, আমি যেভাবে বলি এভাবে যদি কাজ করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট ঠিক হবে। এটা কিন্তু পেইড, আমরা কিন্তু এগুলো পেইডভাবে কাজ করি। তারপর আপনাদেরকে বলতেছি কারণ এই এই সমস্যাগুলো বেশি বর্তমান, খুব বেশি। যদি by chance Coneccted Entity Violation আসে, প্রথমত আপনারা কী করবেন, হ্যাঁ ফেসবুকে বা ইউটিউবে সার্চ করবেন যে কীভাবে সমাধান করা যায়। ওরা ওরা বলবে কি যে রিপোর্টে প্রবলেমে গিয়ে রিপোর্ট করে দেন, ঠিক হয়ে যাবে সাত দিনের ভিতরে। মানে মগের মূল্য সলে এত মুয়া, তাই না? আপনার সমস্যার সমাধান না করে ওখানে কি আপনি দরখাস্ত নিয়ে গেলে আপনাকে মানে আপনাকে সাইন দেবে? কখনোই না। আগে সমাধান করতে হবে। দরখাস্ত হচ্ছে মানে পরের বিষয়, ওটা হচ্ছে আপনার কি বলে মানে কম্পালসারি না, কিন্তু আপনার এটা হচ্ছে কম্পালসারি। প্রথমত আপনি সরাসরি আপনার যে পে আউট রয়েছে, যতগুলো পে আউট রয়েছে আপনার যে আইডিতে আসুন না কেন, ওই আইডির সাথে যতগুলো পে আউট রয়েছে, প্রত্যেকটা পে আউটের সাথে কতগুলো অ্যাডমিন রয়েছে সেগুলো দেখবেন। দেখে ওই আপনার যেটাতে Coneccted Entity Violation আসছে ওইটা বাদে সবগুলো পে আউট রিমুভ দিবেন প্রথমে ডিরেক্টলি। দেওয়ার পরে দেন হচ্ছে আপনার ওই আইডিতে কতগুলো পেজ রয়েছে, সবগুলো পেজ ফেক পেজ কিনা, অন্যজনের ভিডিও আছে কিনা এগুলো দেখবেন। সেম সেম আপনার একটা ছবি একটা ছবি মানে দুই তিনটা পেজে আপলোড করা আছে, প্রোফাইল প্রোফাইল পিক আছে কিনা এগুলো দেখবেন। এটা তো বেসিক বিষয়, তাই না? সাধারণ বিষয়। যদি সম্ভব হয় আপনার ওই ওই আইডিতে যতগুলো পেজ, ওই আইডিতে বা ওই পেজের সাথে যতগুলো অন্যান্য পেজ বা গ্রুপ রয়েছে সব সব কিছু রিমুভ দিয়ে দিবেন, ডিরেক্টলি রিমুভ, কোনো কথা নাই। গ্রুপ থেকে লিভ নেবেন, আপনার যদি কোনো গ্রুপ থাকে সেগুলো অন্য অন্য একটা আইডির সাথে অ্যাডমিন দিয়ে আপনি লিভ নিয়ে থাকবেন, এবং অপরিচিত সকল গ্রুপ থেকে মানে লিভ নেবেন।
আমি যদি আমি যেভাবে বলি সাত দিনের ভিতরে ঠিক হওয়ার কথা, যদি যদি কাজ করেন সেভাবে, ঠিক আছে, কার কাছে যেতে হবে না, যে টাকা দিতে হবে না কাউ কাউকে হাজার হাজার। বিষয়টা হচ্ছে সবগুলো গ্রুপ থেকে লিভ নেবেন, প্রত্যেকটা গ্রুপ থেকে লিভ নেবেন। সম্ভব হলে যতগুলো পেজ রয়েছে ওই ওই আইডি বা পেজের সাথে সংযুক্তপূর্ণ সবগুলো পেজ মানে অ্যাডমিন লিভ নেবেন। প্রয়োজনে পরে পরবর্তী আপনার প্রয়োজনে আবার অ্যাড করে নিন, সমস্যা নাই। লিভ নেবেন, গ্রুপ লিভ নেবেন, কোনো গ্রুপ থাকবে না, কোনো পেজ থাকবে না, ফ্রেশ থাকবে আপনার আইডি। থাকার পরে দেখবেন যে আপনার যতগুলো প্রোফাইল পিক রয়েছে, নোটিট, যতগুলো প্রোফাইল পিক রয়েছে যতগুলো প্রোফাইল পিক রয়েছে সে প্রোফাইল পিকগুলোর সাথে কাউকে ট্যাগ করছেন কিনা, ট্যাগ করছেন যাকে, ধরেন আপনি একজনকে ট্যাগ করছেন, ওই ট্যাগ করা ওই আইডিতে প্রবলেম, তাহলে আপনার Coneccted entity Violation চলে আসবে, ঠিক আছে। তো তাহলে বিষয়টা হচ্ছে যদি আপনার ট্যাগ করা কোনো ব্যক্তি থাকে, কোনো আইডি থাকে, তাহলে সে ট্যাগ রিমুভ দিবেন, প্রোফাইল পিক, বিশেষ করে প্রোফাইল পিক, ঠিক আছে, প্রোফাইল পিক রিমুভ দিবেন। রিমুভ দেওয়ার পরে আপনার যেদিন আপনার Coneccted entity Violation আসছে তার আগের সাত দিন, সাত দিন যতগুলো পোস্ট রয়েছে প্রত্যেকটা পোস্ট পুঙ্খানুপুঙ্খভাবে একদম মানে আপনি মানে রিসার্চ করবেন, এর ভিতরে অন্য কোনো ট্যাগ করা বা কোলাবরেট করা কোনো আইডিয়া আছে কিনা সবগুলো রিমুভ করবেন। এখন সমস্যা থাক বা না থাক, ঠিক আছে, সবগুলো রিমুভ করবেন। রিমুভ করে দেওয়ার পরে প্রত্যেকটা কমেন্ট চেক করবেন, মানে তার আগের সাত দিন, ধরেন পাঁচ ধরেন সাত তারিখে আপনার Coneccted entity Violation আছে, ওই মাসের এক এক তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত সকল কন্টেন্টের প্রত্যেকটা প্রত্যেকটা কমেন্ট চেক করবেন। কেউ যেগুলো মনে করেন যে মানে ব্যাড ওয়ার্ড, কেউ কোনো ব্যাড ওয়ার্ড কমেন্ট করছে কিনা, আছে না অনেক বিষয় অনেকে স্টার দিয়ে মানে খারাপ কমেন্ট করে, কমেন্ট করছে কিনা, প্রত্যেকটা কমেন্ট ভালোভাবে দেখে দেখে রিমুভ করবেন। রিমুভ করার পরে আপনি এক সাত দিন তিন মিনিমাম তিন মিনিট করে লাইভ করবেন, এবং লাইভ করার সময় কখনো বল কাউকে বলবেন না যে শেয়ার করেন, হ্যান্ড করেন, ট্যাপ করে পাঁচ থাকেন, ট্যাপ ট্যাপ করেন, এগুলো বলা যাবে না। সরাসরি সুন্দর একটা টাইটেল দিবেন যে অনেকদিন পরে লাইভে আসলাম, এরকম টাইটেল, কোনো কিছু দেওয়ার দরকার নাই। সাত দিন মিনিমাম তিন মিনিট লাইভ করবেন, সরাসরি সামনে এসে ক্যামেরার সামনে এসে সরাসরি আপনি একটা অডিয়েন্স থাকুক বা না থাকুক সেটা আপনি দেখার সময় নাই। সাত দিন আপনি লাইভ করবেন, সাত দিন তিন মিনিট করে। এর ভিতরে কোনো আবিটাল করার দরকার না ভাই, ইউটিউবে সার্চ করলেই মনে করেন যে আমরা হাজার হাজার এরকম অসংখ্য পেজ আমরা ঠিক করছি, ঠিক আছে। লাইভ করবেন মিনিমাম তিন মিনিট, আমি তো বললামই, সামনে এসে স্ট্যান্ডিং সুন্দর স্মাইল দিয়ে কথা বলবেন, ঠিক আছে। ওই পিছনে ব্যাক ক্যামেরা দিয়ে প্রাকৃতিক দেখাবেন, ভাই এটা এগুলো গ্রাহ্য না, ফেসবুক অনেক হার্ড ভাই, ঠিক আছে। আপনি এখান থেকে টাকা ইনকাম করবেন, আপনি এখানে আপনার আপনার ক্রিয়েটিভিটি প্রমাণ করবেন না, আপনি হিউম্যান কথা বলবেন, এটা দেখাবেন, ওরা এটাই চায়, তাই না? সাত দিন লাইভ করার পরে তারপরে আপনি ছোট একটা রিপোর্ট করে দিবেন, আপনার মতো আপনার আপনার ভাষায় লিখবেন, ঠিক আছে। ডিয়ার ফেসবুক টিম, আপনি যদি ইংলিশ নাও পান সরাসরি গুগল ডট কমে গিয়ে ওখানে বাংলা টু ইংলিশ ইংলিশে আপনি কনভার্ট করবেন। প্রিয় ফেসবুক ফেসবুক টিম, অনাকাঙ্ক্ষিতভাবে কোনো আমার কোনো একটা ভুলের কারণে আমার ফেসবুক আইডি বা পেজ লিঙ্ক দিয়ে রাখবেন বা আইডি আইডি সংখ্যা দিয়ে রাখবেন, পেজে হঠাৎ করে এত তারিখে Coneccted entity Violation চলে আসে, যার ফলে আমি মানসিকভাবে অনেক বাধা অনেক বাধা ভেঙে পড়ে এবং বাধাগ্রস্ত হই। যেহেতু ভুল আমারই ছিল, পরবর্তীতে আমি বিষয়গুলো পার্টনার মনিটাইজ পলিসির সকল বিষয় মানে পুঙ্খানুপুঙ্খভাবে খুঁজে সমাধান সমাধান করেছি। আশা করি আমার পেজটা বা আমার আইডিটা রিভিউ করে জানাবেন এবং আমার ইস্যুটা রিমুভ করবেন, রিমুভ করে দিয়ে আমাকে কন্টেন্ট বানানোর জন্য আরও উৎসাহিত করবেন। ধন্যবাদ। বা এরকম লিখে তারপর লিখবেন যে অ্যাডমিন অমুক পেজ বা আপনার নাম লিখবেন, লেখার পরে ইমেল দিবেন, তারপর ডান, আপনি সুন্দর করে সাবমিট করে রেখে দিবেন, ঠিক আছে। যদি সবগুলো আমি যেভাবে বললাম যে এইভাবে করেন, মানে এটা তো জাদু মন্ত্র না যে ইস্যু আইছে জাদু ছাড়া যাবে না, জাদু না কিন্তু, ঠিক আছে। এইভাবে যদি করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট ইস্যু চলে যাবে। এবার আমরা অনেক করছি ভাই, আমাদের কাজ এগুলা। তো বিষয় হলো সব এইভাবে কাজ করলে আপনার হান্ড্রেড পার্সেন্ট ইস্যু চলে যাবে। যদি মনে করেন না এগুলো ভেজাল ভেজাল মনে হয়, তাহলে আমাদের কাছে কাজ দিতে পারেন, আমরা তো পেইড কাজ করি ভাই, আমরা আপনার আইডি নেবো, আমরা আইডি দেখবো, যদি আমার মনে হয় না এরা মানে হবে সম্ভাবনা আছে, তাহলে আমরা আইডি নেবো, আইডি নিয়ে কাজ করব, কাজ শেষে আপনাকে পেমেন্ট দিতে হবে, ঠিক আছে। কাজ শেষে আমাদেরকে পেমেন্ট দিতে হবে, মানে ক্লিয়ার কথা যেটা, এটা অনেক মানে ডেঞ্জারাস, অনেক ডেঞ্জারাস একটা ইস্যু। সবাই ভালো থাকবেন, Coneccted entity Violation থেকে দূরে থাকুন, এগুলো খুব ডেঞ্জারাস ইস্যু, এগুলো আপনার জীবন একদম ফাতা ফাতা হয়ে যায়। সবাই ভালো থাকবেন। পরবর্তী পরবর্তী আমি আপডেট জানাবো। এর ভিতরে অনেকগুলো এই Coneccted entity Violation আসছে, এর ভিতরে আমার অনেকগুলো কাজ রয়েছে, পে আউট ভেরিফিকেশন, সবাই সাবধান, সবাই কমিউনিটি গাইডলাইন মেনে কাজ করুন, Facebook partner mode policy, Facebook content mode policy এবং কমিউনিটি গাইডলাইন সব কিছু ফলো করে সুন্দরভাবে আপনারা কন্টেন্ট বানান, যে কোনো সমস্যার পাশে আছি। ভালো থাকবেন।